হে হাজী সেলিমের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। হাজী সেলিমের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। This election very important, this election. So guys, be careful, be careful. এরকম কত মজার মজার গান শুনেছি আমরা হাজী সেলিমের কল্যাণে। তার এত সুন্দর নৃত্য আমরা যে খুব মিস করব। তিনি ছিলেন একজন সংস্কৃত মনা ব্যক্তি। যদিও নামের আগে হাজী শব্দটি লাগিয়েছেন, তারপরেও তিনি মুজিব কোট পরে কত নাচের অনুষ্ঠানে গিয়েছেন, মুগ্ধ হয়ে নিজেও নেচেছেন। আবার কিনা তিনি অভূতপূর্ব নয়নে নৃত্যশিল্পীর দিকেও তাকিয়েছিলেন। সে হাজী সেলিম আজকে কোথায়? তার ছেলের গোঁফের ভক্ত ছিল ছাত্রলীগের সমস্ত নেত্রীরা। আজকে কোথায় তার পুত্র ইরফান সেলিম? প্লিজ দেখো, তোমার বাবা আদালত প্রাঙ্গণে কাঁদছে, তুমি আসো, তোমার বাবাকে সান্ত্বনা দাও। আহারে, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে হাজী সেলিম এবং তার ছেলে মিলে আজীবন নির্যাতন জুলুম করেছে, সেই বিশ্ববিদ্যালয়ের হলেই লুকিয়েছিল হাজী সেলিম। হাজী সেলিমের বয়স 66 বছর। তিনি জেলে যাওয়ার আগে বহু বহু ছাত্রলীগের আনারকলি রেখে গেছেন।